আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকে ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার লখার একুশে এই চ্যাপ্টারটির সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটি উপকারে আসবে এবং আপনাদের এই ভিডিও থেকে এই সৃজনশীলের আনসারগুলো কীভাবে লিখবেন তা বুঝতে অসুবিধা হবে না এবং এখান থেকে ধারণা নিয়ে আপনারা নিজেদের মতো করে গুছিয়ে লিখতে পারবেন। এখানে সৃজনশীলের উদ্দীপকে দেওয়া আছে, ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীর কাছে তুলে ধরার পরিকল্পনা করে। এটা হচ্ছে উদ্দীপক। তারপর সৃজনশীলের ক প্রশ্নে বলা হয়েছে, লখা রাতে কোথায় ঘুমায়? এর উত্তর হবে, লখা রাতে ফুটপাতের কঠিন ছানের উপর ঘুমায়। তারপর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এর উত্তরে আপনারা লিখবেন, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার, কথাটি দ্বারা বোঝানো হয়েছে লখার আত্মবিশ্বাস, সাহস এবং সফলতা। নিজের সীমাবদ্ধতা ও শারীরিক কষ্ট সত্ত্বেও লখা তার লক্ষ্য অর্জন করেছে। শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য সে রক্ত লাল ফুল সংগ্রহ করতে গাছে উঠে নিজের শরীরকে আঘাতপ্রাপ্ত করেছে। তবু ফুল পেয়ে তার মনে হয়েছে সে এক বড় বিজয় অর্জন করেছে। এই বিজয় তার জন্য শুধু একটি ফুল সংগ্রহ নয়, বরং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নিজের সাধ্যমতো চেষ্টা ও ত্যাগের প্রতীক। এটি তার আত্মতৃপ্তি এবং সম্মানবোধের প্রকাশ। তারপরে তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন অঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। অবশ্যই ভিন্ন অঙ্গিকে এসেছে, কারণ লখা সে একটা পথশিশু এবং সে সংগ্রাম করে শহীদদের শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছে, আর ইশতিয়াক যে কিনা সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং সে পড়াশোনার জন্য বিদেশ চলে গেছে, যার কারণে সে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর সুযোগ পায়নি। শহীদ দিবসে সে অনেক দূরে রয়েছে। এখানে দুটি অংশই আপনারা লিখবেন, যেমন প্রথমে লিখবেন লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস তাদের নিজ নিজ জীবনের অভিজ্ঞতা ও অবস্থার কারণে ভিন্ন আঙ্গিকে এসেছে। এখানে প্রথমে লখার জীবন সংগ্রাম সম্পর্কে লিখবেন, সে টোকাই এবং ফুটপাতে থাকে, তার জীবন সংগ্রাম, সে অবহেলা এবং দারিদ্র্যের মধ্যে বড় হচ্ছে এবং তার বাবা নেই। তারপরও সে ভাষার গভীর তাৎপর্য এবং শহীদ দিবসের ইতিহাস সম্পর্কে সে সচেতন এবং তার শিশুসুলভ অন্তরে সে এই দিনটিকে অন্যরকমভাবে উদযাপন করে বা দেখে এবং শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য সে নিজের শরীরকে রক্তাক্ত করে এবং ফুল সংগ্রহ করে শহীদ মিনারে গিয়ে শহীদদের শ্রদ্ধা জানায়। আর অপরদিকে ইশতিয়াক জাপানে পড়াশোনা করছে, যার কারণে সে শহীদ দিবস পালন করতে পারছিল না, কিন্তু এই দিবসের প্রতি তার আবেগ এবং দায়িত্ববোধ কাজ করে, যার কারণে সে নিজের অবস্থান থেকে শহীদ দিবসের তাৎপর্য তার সহপাঠীদের সাথে তুলে ধরার চেষ্টা করেছিল। তাই বলা যায়, লখা এবং ইশতিয়াকের অভিজ্ঞতা ভিন্ন হলেও তাদের উভয়ের কাছে শহীদ দিবস গভীর গুরুত্ব বহন করে। একজন শহীদ দিবসকে উপলব্ধি করে সরল আবেগ এবং কর্মের মাধ্যমে, আর অন্যজন তা চেতনা ও শিক্ষার আলোকে বিশ্বে ছড়িয়ে দিতে চায়। এই ভিন্নতার মধ্যে তাদের মাঝে এক অভিন্ন সুর কাজ করে, মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা। এখানেই গয়ের প্রশ্ন শেষ। তারপরে ঘ প্রশ্নে বলা হয়েছে, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন, বিশ্লেষণ করো। এখানে এটার উত্তরে আপনারা লিখবেন, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন। এই উক্তিটি সত্য, কারণ তাদের ভিন্ন পটভূমি, সামাজিক অবস্থান এবং কার্যপদ্ধতি থাকা সত্ত্বেও শহীদ দিবস উদযাপনে তাদের মধ্যে একই রকম প্রেরণা এবং আবেগ কাজ করেছে। এখানে বর্ণনা করবেন সামান্য অংশ, যেমন লখা কিভাবে তার হৃদয়ের গভীর থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর গুরুত্ব উপলব্ধি করেছিল এবং খালি গায়ে সে গাছে, কাঁটাযুক্ত গাছে উঠেছিল। আর অপরদিকে ইশতিয়াক কিভাবে জাপানে থাকা সত্ত্বেও শহীদ দিবস উদযাপনের গভীর ইচ্ছা পোষণ করে এবং সে শিক্ষিত মন এবং সাংস্কৃতিক চেতনার মাধ্যমে সে শহীদ দিবস উদযাপন করার চেষ্টা করে। প্রভাত ফেরিতে অংশগ্রহণ না করতে পারলেও সে পরিকল্পনা করে যে শহীদ দিবসের তাৎপর্য বিশ্বব্যাপী ছড়িয়ে দিবে। তারপর লাস্টের অংশতে লিখবেন, লখা ও ইশতিয়াকের আকাঙ্ক্ষা ভিন্ন পন্থায় প্রকাশ পেলেও মূলত তারা একই লক্ষ্য বহন করে, শহীদ দিবসের প্রতি শ্রদ্ধা এবং মাতৃভাষার প্রতি ভালোবাসা। ইশতিয়াকের পরিকল্পনা লখার সরল আবেগের পরিণত ও আন্তর্জাতিক রূপ। তাই বলা যায়, ইশতিয়াকের আকাঙ্ক্ষা লখার আকাঙ্ক্ষারই বিস্তৃত এবং চেতনাপূর্ণ প্রতিফলন। এখানেই এই চ্যাপ্টারের সৃজনশীলের উত্তর শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।